বন্ধুরা, মহাশূন্যের রহস্যভেদ হওয়া কি আদৌ সম্ভব? হয়তো নয়, তবে জানার চেষ্টায় মহাকাশে উঁকি দেওয়া থেকে তো বিজ্ঞান বিরত হতে পারে না। পৃথিবীর বাইরে এক অনন্ত মহাশূন্য বিরাজ করছে, যাকে সম্পূর্ণ জানা হয়তো সম্ভব নয়, তবে জানার চেষ্টায় ত্রুটি রাখছেন না বিজ্ঞানীরা। প্রযুক্তিকে পুরোদমে কাজে লাগিয়ে তাঁরা মহাশূন্যের গভীরে উঁকি দেওয়া চালিয়ে যাচ্ছেন, আর তাতেই মিলছে আশ্চর্য সব তথ্য, যা দেখে বিজ্ঞানীরাও চোখ ফেরাতে পারছেন না। মহাকাশে নজর দেওয়ার জন্য নাসার এক অন্যতম হাতিয়ার হল হাবল space টেলিস্কোপ। অতিশক্তিশালী অত্যাধুনিক এই টেলিস্কোপ মহাশূন্যের অনেক গভীরে নজর দিতে সক্ষম। সেভাবেই সে নজরদারি চালাতে গিয়ে পৃথিবী থেকে 275 মিলিয়ন আলোকবর্ষ দূরের এক নক্ষত্রপুঞ্জকে দেখতে পেয়েছে। সেই নক্ষত্রপুঞ্জের ছবি তুলতে গিয়ে নজরে পড়েছে এক আজব আলো, যাকে বিজ্ঞানীরা নিষিদ্ধ আলো বলেই ব্যাখ্যা করতে চান। সে আলো চোখ ধাঁধিয়ে দেওয়া। নাসার বিজ্ঞানীরা জানাচ্ছেন, এই নক্ষত্রমণ্ডলীর একদম কেন্দ্রটি এতটাই অতি উজ্জ্বল আলোয় ভরপুর যে তা চোখ ধাঁধিয়ে দেয়, যা অ্যাক্টিভ গ্যালাকটিক নিউক্লিয়াস নামে পরিচিত। এই উজ্জ্বল কেন্দ্রের আলোকেই বিজ্ঞানীরা নিষিদ্ধ আলো বলে ব্যাখ্যা করেছেন। তার এই অতীব উজ্জ্বল্যই যে তার কারণ তা বলাই বাহুল্য, যা পারমাণবিক প্রক্রিয়ায় বিকিরণ হয়। পৃথিবী থেকে এতটা দূরের এক নক্ষত্রপুঞ্জকে এভাবে দেখতে পাওয়া, তার তথ্য গবেষণার সুযোগ পাওয়া অবশ্যই মহাকাশ বিজ্ঞানে মানুষের তথ্য ভাণ্ডারকে আরও সমৃদ্ধ করল, যার একটা বড় কৃতিত্ব হাবল space টেলিস্কোপের। বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।